كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله الم... يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ইউসাল্লুনা আলান নবী। মওলা মোরা নিজে কয়, নিজে পড়ে আদেশ করি আমরার কেন মনে লয়।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
দরুদের মর্ম যদি দিত তোমায় শিখায়া, সদাই পড়িতে দরুদ দিবারাত্রি জাগিয়া। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
দরুদ সালাম পড়াব মন দিল মিশায়া, শাফায়াত করবেন নবীজি হাসরের ওই বেলায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
পীর মুর্শিদের কদম ধরো, কলবে মাওলার জিকির করো, কলব হবে উজালা দেখবা সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা খেলো মোমন প্রেমের খেলা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। মরার আগে
মরণ বালা, জীবিত প্রাণ মরতে পারলে, জীবিত প্রাণ মরতে পারলে দূর হবে জ্বালা।
মনের
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ আল্লাহ ইল্লাহ, আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লা
জান্নাতের হর বড়ি রাগাইসা নবীজির শান, ফেরেশতার ডাক বলে, ফেরেশতার ডাক বলে, আহলা সাহলান নবীজি। লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
রহমাতাল লিল আলামিন নবী আসলেন ধরায়, রহমাতাল লিল আলামিন নবী
আসলেন এই ধরায়।
আসুন
সবাই দাঁড়াইয়া
সালাম
জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু
ইয়া নবী সালাম
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া
আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আলাইকা নবীজি নবীজি আমরা নবী মিলাদের মাতা পিতা যাদের অন্ধকার কবরে রাখিয়েন মায়ার নজরে, পিলায়েন কৌসার হাসরে, এই অনুরোধ আপনার দরবারে। নবী
সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
দিয়া চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, দয়াল বাবা দয়াল দরদি আব্দুর রহিম দাউন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে লাখ সালাম। দয়াল বাবা হযরত গোলাপ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে লাখ সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। পেরেছি সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আজকে দয়াল বাবা গোলাপ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির ভাতিজা, ওনার বড় ভাই মরহুম নশা ভুইয়ার ছেলে স্পেন থেকে এসেছে সৌরভ মিয়া, ইফতারের মধ্যে শরীক রয়েছেন। মাসুদ ভাই দোয়া চেয়েছেন, ওনার ইফতারের মধ্যে শরীক থাকেন। পদ্মা বেকারির যিনি মালিক, যিনি মিলন ভাই, ওনার ইফতারের মধ্যে শরীক থাকেন। আল্লাহ পাক সকল আরো যারা আছেন এ পর্যন্ত রমজানের শুরু থেকে এ পর্যন্ত যারা ইফতারি দিতেছেন দিবেন, সকলকে আল্লাহ পাক খাস রহমত দান করুক, সকল বলে আমিন।
আমিন।
আর বিশেষ করে কালকে যেখানে দয়াল বাবা গোলাপ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি নিবেদিত প্রাণ ছিলেন, সবসময় যাইতেন শাহ সুলতান কবিরউদ্দিন রবি রহমতুল্লাহ আলাইহির মাজারে।
ময়মনসিংহ মদন পড়েছে, কাফেলা নিয়ে যাবে, কাশেম ভাইরা আছে, আরো সহযোগী যারা আছে যাবে। যারা যারা যেতে ইচ্ছুক মেহরবানি করে বিশেষভাবে উদারত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে যাবেন ওনারা ওনার সাথে যোগাযোগ করবেন, কোথায় থেকে যাবেন, কিভাবে যাবেন। আপনারা সকলে যাওয়ার জন্য আল্লাহ পাক যেন কবুল করে সকলের আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন শাফিউল মুযনিবিন ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বি গফির লি ওয়া লিদাইয়া ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাকা মুজিবুদ দাওয়াত রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন কুদরতের আয়াত দেখা দেখেন পবিত্র জুমার দিনে বৃহস্পতিবার রাত্রে মাওলায়ে কারীম ইফতারের আগ মুহূর্তের সময়ের মধ্যে সারাদিন সিয়াম সাধনা করে আপনার বন্ধুর সাথে দরুদ শরীফ পড়ে কোরআনে কারিমা থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনার বন্ধুকে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাতু সালাম জানে। আমি গুনাহগার মুরব্বী আমাদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লইয়া আপনি মনিবের শাহীন দরবারে দুইখানা হাত বাড়ায় দিলাম। যা কিছু আদায় করলাম ভুল ত্রুটি ক্ষমা করিয়া সব কোটি গুণ বারাকাবে মাওলা তাজদার মদিনা নূর মদিনা রিসালাতে মদিনা হাতুন নবী জিন্দা নবীজি নূরুন আলা নূর নবীজির রওজা মুবারকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
রব্বে কারীম রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দ্বিতীয় দিন চলে গেল। মাওলায়ে কারীম আল্লাহ জানি না কতটুকু নিজের গুনার জন্য দোয়া করতে পেরেছি, আল্লাহ কতটুকু রহমতের অধিকার লাভ করেছে রে মাওলা। আল্লাহ মাগফিরাতের সবাই দোয়া করি মাওলা কারীম আল্লাহ রহমত দিয়া আল্লাহ মাগফিরাতকে ওসিলা করে নাজাতের ফয়সালা করে দিন।
আমিন।
আল্লাহ কাজ করে যারা আল্লাহ পহেলা রমজান থেকে ওই দয়াল বাবা গোলাপ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে ধাপে ধাপে ইফতারের ব্যবস্থা করতেছে, যারা শরীক থাকতেছে টাকা পয়সা দিয়া সকলের ইফতারকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
কাজ করে দয়াল বাবা গোলাপ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যে যারা জড়িত আল্লাহ কেশিয়ার সেক্রেটারি আল্লাহ সভাপতিবৃন্দ সদস্যবৃন্দ যারা গোলামি করতেছে প্রত্যেকের গোলামিকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
সকল সদস্যের নেক হায়াতে দান করে দিন, স্ত্রী পুত্র সন্তানাদির উপর খাস রহমত দান করে দিন।
আমিন।
আল্লাহ খাস করে দয়াল বাবা গোলাপ শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহির ভাতিজা আল্লাহ আল্লাহ সুরাত মিয়া স্পেন থেকে এসেছে, মৌলাই কারীম কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ মাসুদ ভাই দোয়া চেয়েছে, মাসুদ ভাইকে জানমাল হেফাজত করে নিন। পদ্মা বেকারির মালিক আল্লাহ মিলন মিয়া সাহেব দোয়া চেয়েছে, ইফতারের আয়োজন করেছে, আল্লাহ ওনাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিন। আল্লাহ সকলের উপর খাস রহমত দান করে দিন। মকবুল মিয়া সাহেব অসুস্থ করলে শিফা দান করে দিন, আর যারা অসুস্থ করলে শিফা দান করে দিন। আল্লাহ কাজ করে আল্লাহ কত দুই তিন দিন হয়ে যায় একটা লোক আল্লাহ মারা গেল, আল্লাহ কবরের মধ্যে জানি না কি হালে আছে, ওনার কবরটাকে রিয়াজুল মিন জান্নাত বানায় দিন। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো দরখাস্ত করলাম মায়ের নবীর খাতিরে কবুল করে নিন। আল্লাহ তিরিশটা রোজা, তিরিশটা সিহির, তিরিশটা ইফতার যেন আল্লাহ করতে পারি সেই তৌফিক দান করে দিন। আল্লাহ যারা গোলাপ চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে হাজিরা দিয়েছে মাওলা, সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ সকলকে আল্লাহ আপনি হায়াতে বরকত দান করে দিন, স্ত্রী পুত্র সন্তানাদের উপর খাস রহমত দান করে দিন। আল্লাহ আল্লাহ উন্নয়নের কাজ হইতেছে, হবে আল্লাহ ইনশাআল্লাহ। যারা করতেছে টাকা পয়সা অর্থ পরামর্শ দিয়া তাদেরকে আর দানের হাত প্রসারিত করে দিন আল্লাহ, তাদেরকে আরো হায়াতে বরকত দান করে দিন, তাদের তৌফিক এনায়েত করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো দরখাস্ত করলাম মায়ের নবীর খাতিরে কবুল করে নিন। আখির দরখাস্ত জানাই কোন দিন জানি গো মালাকুল মউত এসে যায়, মসজিদের খাটিয়া জানি কার বাড়ির সামনে গিয়ে হাজির হয়ে যায়। ওই দিন আসার আগে আগে আমাদেরকে খাঁটি মুত্তাকিন বানায় দিন। আল্লাহ ওই কঠিন মুসিবতের সময় জবান দিয়ে পড়ে দিন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।